সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই সম্মেলনে উপস্থিত সম্মানিত প্রধান আলোচক এবং উদ্বোধক এবং প্রধান বক্তা, উপস্থিত সম্মানিত এবের সহসভাপতি সহ আরও যারা উপস্থিত আছেন সম্মানিত এবের সকল নেতৃবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা একটা কঠিন পরিবেশ বা কঠিন সময় পার করে যাচ্ছি এবং এই সময়টা পার করার মধ্য দিয়ে কিন্তু আমরা আবার নিজেরা সংগঠিত হচ্ছি এবং সেই সংগঠিত হওয়াটা কিন্তু আগের চেয়ে অনেক ভালোভাবেই হচ্ছে। আমাদের দল ক্ষমতা থেকে চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু দীর্ঘ এই ষোলো বছর বা সতেরো বছর ক্ষমতার বাইরে থাকার পরেও আজকে আমরা নিজেরা যে সুসংগঠিত হতে পেরেছি বা নিজেরা যে নিজের অবস্থানে থাকতে পেরেছি, এটা কিন্তু আমাদের দলের আদর্শের কারণে। বিশেষ করে আমরা যে আদর্শ লালন করি সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই বিএনপির যে ফাউন্ডেশনটি গড়েছেন, উনি কিন্তু বুদ্ধিজীবী বলেন, উনি সমাজের ভালো ভালো প্রকৌশলী, ভালো ভালো জ্ঞানী লোকদেরকে নিয়ে সংগঠনটি যেভাবে সাজিয়েছেন, সে বাংলাদেশের জাতীয়তাবাদ দিয়ে দাঁড় করিয়েছেন। আর সেই বাংলাদেশের জাতীয়তাবাদের জন্যই কিন্তু আজকে দলের ফাউন্ডেশনটা অনেক শক্ত হয়েছে, আর সেই জাতীয়তাবাদী আদর্শের প্রকৌশলীরা কিন্তু আজকে একত্রিত হয়েছে এবং সেই সম্মেলনে সেইভাবেই কিন্তু সম্মেলন করে করে আমরা এগিয়ে যাচ্ছি প্রতিটা বিভাগে। আমি মনে করি আমাদের এই সফলতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াও সেখানে আমাদেরকে সেই পথ দেখিয়েছেন। আজকে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে আমরা যে ঐক্যবদ্ধ, ওনার নেতৃত্বে যে আমাদের বিএনপি ঐক্যবদ্ধ, ওনার নেতৃত্বে যে আজকে এব ঐক্যবদ্ধ, আজকের এই চট্টগ্রামের সম্মেলন, অতীতে আরেকটা কয়েকটা বিভাগীয় সম্মেলন, সব কিছু কিন্তু তারই বহিঃপ্রকাশ। আমি মনে করি আমাদের এই অ্যাপ পর্যায়ক্রমে প্রত্যেকটা ইউনিটে সম্মেলন করে এগিয়ে যাবে এবং আগামী দিনে আমাদের সারা বাংলাদেশে আমাদের নেটওয়ার্কটি আরও শক্তিশালী হয়ে গড়ে উঠবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি বেশি কিছু বলবো না, আমি শুধু একটা কথা বলবো যে আজকে কথা বলতে গেলে আমাদের এব কি করেছে, এবের কথা যদি শেখ হাসিনা শুনতো তাহলে কিন্তু শেখ হাসিনাকে আজকে গালিগালাজ শুনতে হইতো না। এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র না করার জন্য আমরা এব থেকে কতবার সেমিনার করেছি, এই ইভিএম না করার জন্য কতবার আমরা সেমিনার করেছি। আজকে হাজার হাজার কোটি টাকার ইভিএম এর মেশিন নষ্ট হয়ে গেছে। আমরা এই আদানি চুক্তি না করার জন্য সেমিনার করেছি, বিদ্যুতের উপর করাপশন হয়েছে সেগুলো উপস্থাপন করেছি। আমরা প্রতিটা ক্ষেত্রে বিদ্যুৎ বলেন, অর্থনীতি বলেন, কৃষি খাত বলেন বা শিক্ষাক্ষেত্র বলেন, সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা সেমিনার করে করে আমরা কিন্তু এই সরকারকে সতর্ক থাকার জন্য তার বিরুদ্ধে কথা বলেছি, কিন্তু সরকার তা শুনেনি। আজকে পুলিশ প্রশাসন দিয়ে যেভাবে সরকার দেশটাকে একটা জাহান্নামের একটা ক্ষেত্র তৈরি করেছে, আজকে দেখেন এই বেনজির বেনজির তৈরি করেছে, মানে নজির নাই যা তাকে বেনজির বলা হয়। কাজে সেই তার কাজ করে আজকে কি পর্যায়ে দেশটাকে নিয়ে গেছে। কাজে আমি মনে করি জাতীয়তাবাদী আদর্শের সৈনিক আমরা, বিএনপি সৈনিক আমরা, ভালো সংগঠনের সংগঠনের সৈনিক আমরা। আমরা এই দল করি, বুকে গর্ব করে বলতে পারি যে আমরা ধন্য যে আমরা জাতীয়তাবাদী আদর্শের বিএনপি সৈনিক এবং জাতীয় আদর্শের প্রকৌশলী। আমরাই পারবো এই দেশটাকে আবার নতুন করে এই এই জাহান্নামের এই শেখ হাসিনার কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসতে। কাজে আমাদেরকে সেই ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে সবাইকে একত্রে আগামী দিনে সেই আন্দোলনের জন্য শক্তভাবে শক্ত অবস্থানে থাকতে হবে। কাজে আমরা মনে করি যে আমরা আমাদের যে যাত্রায় আছি সে যাত্রা খুব ভালো অবস্থানে আছি। এবং আপনারা যে আজকে এতগুলো প্রকৌশলী এসেছেন, আমার মনে আছে দুই হাজার আঠারো সালে নির্বাচনের পরে যখন আমরা আমাদের তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নিয়ে বসেছিলেন, তখন দেখা গেছিলো আমাদের প্রকৌশলীরা যেভাবে এসেছিল, সেদিন তিনি উনি বলেছিলেন যে এই বিপদের দিনে যারা আসে তারাই প্রকৃত প্রকৌশলী, তারাই প্রকৃত জাতীয়তাবাদ আদর্শের সৈনিক। আপনার ঢাকা থেকে এত লোক এসেছেন, চট্টগ্রাম থেকে এসেছেন, আজকে যে এই বিপদের দিনে এসেছেন, এটা কিন্তু একটা সাক্ষী হয়ে থাকবে আগামী দিনে। কাজে আমি মনে করি আগামী দিনে বিএনপি কোনোদিন ক্ষমতা আসলে সেই দিন যাতে এই দিনের এই দুঃখের দিনে যারা পাশে ছিল তাদের কথা বলে না যায় আমাদের নেতৃবৃন্দ, সেটা মনে রাখতে হবে। আরেকটা কথা মনে রাখতে হবে, এই যে বিএনপি সংগঠনগুলো করছে, অঙ্গ সংগঠনগুলো করছে, দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে একেবারে সাথে, ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু আমার ভাইয়েরা যাতে বিভিন্ন অঙ্গ সংগঠনে ঢুকতে পারে, আমার ভাইয়েরা যাতে বিভিন্ন জায়গা যেই যার যোগ্যতা আছে সেই যোগ্যতার জন্য যদি ফাইট দেয় সেখানে আমাদের অ্যাবের প্রকৌশলীরা সবাই থাকবে, এটা আমি কমিটমেন্ট করতে পারি। এবং আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের পাশে থাকবো। আমি এই কথা বলতে পারি যে যেমন আমার পাশে আমার মনোনয়নের জন্য অ্যাব ছিল, আমার পদের জন্য আমি বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয় সহ সম্পাদক হয়েছি, অ্যাবের একান্ত পরিশ্রমের জন্য অ্যাব পাশে ছিল তো আমরা পেয়েছি। আমরা অনেকগুলো সম্পাদক এনেছিলাম, এবার যে আবার রিফরমেশন হয়েছে হচ্ছে, আমি অ্যাবের নেতৃবৃন্দকে বলবো, আমিও তো তার মধ্যে তাদের মধ্যে একজন, যে আমাদের নেতৃবৃন্দকে যাতে আবার সঠিক জায়গায় সঠিক নেতৃত্বে বসা হয় বসানো হয়, সেটা ভালোভাবে যাতে দেখা হয় সেদিকে নজর রাখার জন্য আমি আমন্ত্রণ আমি একান্তভাবে অনুরোধ করব। আর সবশেষে আমি এতটুকু বলবো যে আমাদের নেতারা যদি, আমাদের প্রকৌশলীরা যদি ভালো জায়গায় থাকে, আমাদের প্রকৌশলীরা দশ টাকা খরচ করে রাজনীতি করে, ওরা কারো কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করে না। আমরা অনেক দেখেছি, অনেক রাজনীতিবিদকে দেখেছি তারা আমাদের কাছ থেকে নিয়ে রাজনীতি করে, কিন্তু আমরা তাদের কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করি না। কাজে আমাদের প্রকৌশলীরা যদি প্রতিষ্ঠিত হতে পারে জাতীয় রাজনীতি রাজনীতিতে, তাহলে আমরা মনে বিএনপি আরও শক্তিশালী হবে। কাজে সেদিকে নজর দিতে হবে। কাজে শুধু অ্যাব নয়, অ্যাবের প্রকৌশলীরা জাতীয় রাজনীতি যাবে, যার যার এলাকায় যাবে এবং জাতীয় রাজনীতি যাতে শক্তভাবে গড়ে উঠতে পারে সেদিকে আমাদের নজর রাখতে হবে। আমরা সবাই পাশে থাকবো এবং অ্যাসোসিয়েশন ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ আপনাদের সবার পাশে থাকবে, এই কথা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।